নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব একুশে জুন থেকে সাতাশে জুন পর্যন্ত মেষ থেকে মীন রাশির সাপ্তাহিক রাশিফল সম্পর্কে। দেখুন কিরকম যেতে চলেছে এই দ্বাদশ রাশির এই সপ্তাহ, সে বিষয়ে আলোচনা করার চেষ্টা করব। কিন্তু প্রথমে আলোচনা করব প্রথম রাশি রাশিচক্রের মেষ রাশি। দেখুন, কর্মস্থলে অপ্রত্যাশিত জটিলতা বৃদ্ধি হতে পারে। অর্থ সংকট কিন্তু এই সপ্তাহে আপনি অনেকটাই দেখতে দেখতে পাবেন, লক্ষ্য করতে পারবেন। যারা স্বনিযুক্তি প্রকল্পের সঙ্গে যুক্ত আছেন তারা কিছুটা সাফল্য পেতে পারেন। তবে কখনো কখনো কিন্তু এই সপ্তাহে দেখা যাবে অধিক লোভের বশে কিন্তু অর্থ বিনিয়োগ করে ক্ষতির আশঙ্কা হওয়ার সম্ভাবনা প্রবল থাকছে। তাই এই সপ্তাহে অত্যন্ত বুঝে বিনিয়োগ করুন, যে কোনো ক্ষেত্রেই হতে পারে, নচেত লোকসান হওয়ার সম্ভাবনা প্রবলভাবে তৈরি হতে দেখা যেতে পারে। মানসিক চঞ্চলতা কিন্তু থাকবে সপ্তাহ জুড়ে। মানসিক চঞ্চলতাকে প্রশমিত করার চেষ্টা করুন। স্বাস্থ্য মোটামুটি ভালো থাকছে। শুভ দিন থাকছে আপনাদের ক্ষেত্রে একুশ তারিখ, বাইশ তারিখ এবং তেইশ তারিখ। বৃষ রাশি। দেখুন, সহকর্মীর চক্রান্তে আপনি কিন্তু কোনো কর্মস্থলে হতে পারে, আপনার ব্যবসা ক্ষেত্রে হতে পারে, কর্ম উন্নতির ক্ষেত্রে হতে পারে, প্রবল বাধা আসতে কিন্তু দেখতে পাবেন। তাই যারাই আপনার সহকর্মী আছেন, যাদের সঙ্গে কাজকর্ম করেন, তাদের থেকে কিন্তু খুব সাবধান থাকুন এই সপ্তাহে। এবং এই সপ্তাহে কিন্তু কর্মোন্নতিতেও প্রবল বাধা দেখা যাবে। মানসিক উদ্বেগ ও হতাশা এমনটা কিন্তু ভীষণভাবে বাড়তে আপনাদের ক্ষেত্রে দেখতে পাবেন। কখনো কখনো চিন্তা ভাবনা তো থাকে, কিন্তু তার মধ্যে কখনো কখনো বুদ্ধির অস্থিরতার মধ্যে কিন্তু হঠকারী সিদ্ধান্তের জন্য ভুল পথে গমনের আশঙ্কা কিন্তু তৈরি হতে দেখা যাচ্ছে। অর্থাৎ ভুল পথে আপনি চলে যেতে পারেন, ভুল দিকে চলে যেতে পারেন। আপনার ক্ষেত্রে কিন্তু এই সময় কোনো হঠকারী সিদ্ধান্ত নেওয়া যাবে না, বুঝে সিদ্ধান্ত নিন, ফায়দা মিলবে। স্বাস্থ্য এক প্রকার কিন্তু মোটের ওপর থাকছে, ভালো থাকছে। তবে আর্থিক উন্নতি কিন্তু এই সপ্তাহে কিছুটা শেষ ভাগে হতে দেখতে পাবেন। শুভ দিন থাকছে তেইশ তারিখ, চব্বিশ তারিখ এবং পঁচিশ তারিখ। মিথুন রাশি। দেখুন, দীর্ঘ বঞ্চনার পর কিন্তু কর্মস্থলে বড় সাফল্য ও উচ্চ মহলের কাছে স্বীকৃতি লাভের সম্ভাবনা আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখতে পাবেন। ভোগ বিলাসের জন্য অধিক ব্যয় কিন্তু আর্থিক সমস্যা দেখা দিতে পারে। বুঝে ব্যয় করুন, বুঝে খরচ করুন, নচেত চটপট খরচ করে দেওয়ায় কিন্তু আপনি সমস্যায় পড়তে পারেন। আর্থিক ক্ষেত্রে সমস্যা, ঝঞ্ঝাট আসতে পারে।
সপরিবারে ভ্রমণের পরিকল্পনায় কিন্তু বাধার যোগ থাকছে, কোনো ঝঞ্ঝাট, কোনো সমস্যা তৈরি হতে পারে, অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনার সম্ভাবনা তৈরি হতে পারে সপ্তাহের শেষ ভাগে। দাম্পত্য ও স্বাস্থ্যগত ক্ষেত্রটা মোটের ওপর খুব শুভ থাকছে না। শুভ দিন থাকছে পঁচিশ তারিখ, ছাব্বিশ তারিখ এবং সাতাশ তারিখ। কর্কট রাশি, দেখুন প্রতিবেশী যারা রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু অনেক সময় আপনি কিন্তু চরম শত্রুতার মুখোমুখি হতে দেখতে পাবেন এই সপ্তাহে, এবং কখনো কখনো আপনার বাসস্থান পরিকল্পনা মানে বাসস্থান যে পরিবর্তন তার পরিকল্পনাও কিন্তু তৈরি হতে দেখা যেতে পারে। বাক সংযমের অভাবের কারণে অর্থাৎ কথাবার্তা ভুলভাল বলে ফেলার কারণে কিন্তু সমস্যা আপনাদের ক্ষেত্রে বৃদ্ধি পেতে পারে। উগ্র ব্যবহারের জন্য কর্ম ও পারিবারিক ক্ষেত্রে বিপত্তির আশঙ্কা থাকছে। সপ্তাহটি কিন্তু মোটের ওপর শুভ নয়। গুরুত্বপূর্ণ কাগজপত্র যথাস্থানে রাখুন, খোয়া যেতে পারে, হারিয়ে যেতে পারে, চুরি হতে পারে কোনো বিশেষ দ্রব্য। শুভ দিন মোটের ওপর থাকছে একুশ তারিখ, ছাব্বিশ তারিখ এবং সাতাশ তারিখ। সিংহ রাশি, দেখুন আর্থিক সমস্যা না থাকলেও অতিরিক্ত আয়ের পথে বাধা থাকবে এবং মানসিক অস্থিরতা থাকবে, উত্তেজনা থাকবে মানসিকভাবে ছোট ছোট বিষয়কে কেন্দ্র করে। যারা আপনার সহকর্মী আছে তাদের সঙ্গে কিন্তু আপনি কোনো গুপ্ত শত্রুতায়, তাদের দ্বারা কিন্তু কোনো গুপ্ত শত্রুতার প্রকোপে আপনি পড়তে পারেন। আপনার সঙ্গে কোনো রকম ভেতরে ভেতরে কিন্তু কোনো এনিমি, কোনো শত্রুতা হতে দেখা যেতে পারে। যারা পড়াশুনো করছেন তাদের পড়াশুনোয় প্রবলভাবে অমনোযোগিতা দেখা যেতে পারে এই সপ্তাহে। স্বাস্থ্যহানি এবং আঘাত অর্থাৎ দুর্ঘটনা, অ্যাক্সিডেন্টের যোগও কিন্তু এই সপ্তাহে আপনাদের ক্ষেত্রে থাকতে দেখা যাচ্ছে। শুভ দিন মোটের উপর থাকছে একুশ তারিখ, বাইশ তারিখ এবং তেইশ তারিখ। কন্যা রাশি, দেখুন কোনো বন্ধু বা আত্মীয়ের জন্য দাম্পত্য ক্ষেত্রে অশান্তি চরম আকার ধারণ করতে পারে। সন্তানের দিক থেকে মানসিক আঘাত প্রাপ্তির যোগ থাকছে। যারা IT সেক্টরে রয়েছেন, ব্যাংক সেক্টরে রয়েছেন, তাদের কর্মজীবনে সাফল্যের সম্ভাবনা তৈরি হতে দেখা যাচ্ছে, তাদের কর্মক্ষেত্রে উন্নতি দেখা যাচ্ছে। আপনাদের ক্ষেত্রে এই সময়কালে অর্থনৈতিক বিনিয়োগ বুঝে করলে আর্থিক যে কষ্ট ভোগ আপনি দেখতে পাচ্ছেন, আর্থিক যে সমস্যায় আপনি পড়ে রয়েছেন, তারা কিন্তু কিছু সমস্যা থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। সঠিকভাবে আপনারা যদি লগ্নি করছেন, ফায়দা অনেকটাই মিলবে আপনাদের ক্ষেত্রে, ব্যবসা ক্ষেত্রে যদি আপনি অর্থ লগ্নি করছেন। শুভ দিন থাকছে তেইশ তারিখ, চব্বিশ তারিখ এবং পঁচিশ তারিখ। তুলা রাশি, দেখুন যারা আপনার উচ্চ কর্তৃপক্ষ রয়েছে তাদের সঙ্গে মতান্তরের জন্য কর্মক্ষেত্রে জটিলতা বৃদ্ধি হতে পারে। এই সময় আপনাকে আচরণ ঠিক রাখতে হবে। আপনার কোনো রকম উগ্র আচরণ আপনার যারা কর্তৃপক্ষ আছে, আপনি যেখানে কাজ করছেন, যেখানে চাকরি করছেন, সেই জায়গায় কিন্তু খারাপ প্রভাব সৃষ্টি করতে পারে, যা দীর্ঘস্থায়ী হতে পারে। সতর্ক থাকুন। যারা প্রেম জীবনের মধ্যে রয়েছেন, প্রেম প্রণয় ভালোবাসার মধ্যে কিছু মতান্তর দেখা যাবে, কিছু কিছু মানে মতগুলো কিন্তু দ্বিমত হতে পারে, যার কারণে কিন্তু এই সময়কালে কিন্তু প্রেম প্রণয় একটু ঝামেলা ঝঞ্ঝাট বৃদ্ধি পেতে দেখতে পাবেন। যারা সুগার ওরিয়েন্টেড সমস্যায় ভুগছেন, মধুমেহ রোগে ভুগছেন, যারা রক্তচাপের সম্বন্ধীয় সমস্যায় ভুগছেন, তাদের অস্বাভাবিকতার ফলে শারীরিক সমস্যায় কিন্তু কোনো বৃদ্ধি হতে পারে এবং সমস্যা কারণে কিন্তু আপনাকে ভোগান্তি মানে ভুগতে হতে পারে। মানসিক হতাশা কিন্তু এই সপ্তাহে অনেকটাই বাড়বে, বুঝে খরচ করুন। শুভ দিন থাকছে পঁচিশ, ছাব্বিশ এবং সাতাশ তারিখ। বৃশ্চিক রাশি। দেখুন, গৃহ ও কর্মস্থানের পরিবেশগত যে সমস্যা তা ক্রমশ বাড়বে। আপনি যেখানে কাজ করেন তার অ্যাটমসফিয়ার ঠিক নেই এবং যেখানে আপনি কাজ করছেন সেই জায়গায় আপনার পরিবেশে কিছুটা ত্রুটি রয়েছে, পরিবেশ ঠিক নেই, যার ফলে আপনি কাজ করতে পারছেন না। তা সেই সেই স্থানে কিন্তু সমস্যা বৃদ্ধি পেতে দেখতে পাবেন। কাজকর্ম এবং মানসিক শান্তির পথে বাধা থাকবে। কর্ম বা ব্যবসায় হঠকারী সিদ্ধান্ত থেকে দূরে থাকার চেষ্টা করুন। বিবাহের যোগাযোগ এলেও বিবাহ কিন্তু ভেঙে যেতে পারে বা কোনো কারণে বিবাহে বিলম্ব আসতে পারে। শুভ দিন থাকছে একুশ তারিখ, ছাব্বিশ তারিখ এবং সাতাশ তারিখ। ধনুরাশি। দেখুন, চিকিৎসার ফলে এই এই সপ্তাহে স্বাস্থ্য নিয়ে যে সমস্যা ছিল সেখান থেকে রোগ মুক্তির সম্ভাবনা তৈরি হতে দেখতে পাবেন। কর্মক্ষেত্রের সমস্যা আলাপ আলোচনা করে মিটিয়ে নেওয়ার চেষ্টা করুন। যারা উচ্চ কর্তৃপক্ষ রয়েছে তাদের প্রশংসা আদায় করতে পারেন আপনি এই সপ্তাহে, যদি একটুখানি তাদের মতো করে চলেন। বিদ্যা শিক্ষা অর্থাৎ যারা পড়াশুনো করছে তাদের শিক্ষাক্ষেত্রে অগ্রগতির সম্ভাবনা প্রবল থাকবে। আর্থিক উন্নতি ভীষণভাবে হতে দেখা যেতে পারে সপ্তাহে। তবে কথাবার্তায় সতর্কতা অবলম্বন করুন, বুঝে কথা বলুন। আপনার কটু বাক্যের জন্য সমস্যায় নিজেই পড়তে পারেন। শুভ দিন থাকছে একুশ তারিখ, বাইশ তারিখ এবং তেইশ তারিখ। মকর রাশি। দেখুন, কাজকর্মে বহু চেষ্টার পর সংস্থাগত পরিবর্তনে সফল হবেন আপনি। বিশেষ করে কোনো যোগাযোগ ব্যবস্থা থেকে, ব্যবসায়, কোনো পেশায় আপনি কিন্তু লাভের সম্ভাবনা এই সপ্তাহে দেখতে পাবেন। নিকটজন যারা রয়েছে, যারা কাছের আত্মীয় রয়েছে, কাছের মানুষ রয়েছে, আপনার খুব প্রিয় আছে, এরকম কোনো মানুষ থেকে অনৈতিক কাজকর্মের প্রতিবাদ করায় কিন্তু পারিবারিক শান্তি লাভের, শান্তিভঙ্গের আশঙ্কা থাকছে। তাই যারাই আপনার প্রিয় তাদের বিষয়ে কোনো প্রতিবাদ করতে যাবেন না। নিকট যারা মানুষ রয়েছে তারা কোনো অনৈতিক ক্রিয়াকল্প করছে, আপনি বুঝতে পারছেন, জানছেন, বুঝছেন, সব ঠিক আছে, কিন্তু হঠাৎ করে এমন কিছু বলে ফেলবেন না, এমন কিছু মতামত রাখবেন না যার দ্বারা আপনি কিন্তু বড় ঝঞ্ঝাটের মুখোমুখি হন এবং আপনার পরিবার এই সমস্যায় জড়িয়ে পড়ে।
শুভ দিন এই সপ্তাহে মোটের উপর থাকছে তেইশ তারিখ, চব্বিশ তারিখ এবং পঁচিশ তারিখ। কুম্ভ রাশি, দেখুন সম্পত্তি সংস্কার বা রক্ষণাবেক্ষণে পারিবারিক ক্ষেত্রে অশান্তির প্রবল আশঙ্কা থাকছে। শর্ত সাপেক্ষ কিছু কাজের জন্য কর্মীদের পক্ষে সময়টা অপেক্ষা মানে মোটের ওপর শুভ বলা যেতে পারে। মায়ের সঙ্গে সম্পর্কের যে অবনতি ছিল সেটা ধীরে ধীরে কিন্তু এই সপ্তাহে উন্নতি হতে দেখতে পাবেন। যারা গুরুজন রয়েছে বাড়িতে তাদের স্বাস্থ্য নিয়ে কিন্তু একটু চিন্তা বৃদ্ধি হতে পারে, তাদের স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন। এই সপ্তাহে মোটের ওপর আপনাদের ক্ষেত্রে শুভ দিন থাকছে পঁচিশ তারিখ, ছাব্বিশ তারিখ এবং সাতাশ তারিখ। মীন রাশি, দেখুন ব্যবসায়িক বা কর্মের নীতিগত প্রশ্নে পারিপার্শ্বিক মনোমালিন্য হতে পারে, পারস্পরিক মনোমালিন্য আপনাদের ক্ষেত্রে ঘটতে দেখা যেতে পারে। দেখুন ব্যবসায়িক ক্ষেত্রে হতে পারে, কর্মক্ষেত্রে হতে পারে, আপনি কোনো নীতি নিয়ে চলছেন, আপনি কোনো পরিকল্পনা করে চলছেন, সেখানে কিন্তু পারস্পরিক মনোমালিন্য হতে দেখা যেতে পারে। আপনার পার্টনারের সাথে হতে পারে, কর্মক্ষেত্রে আপনার কলিগের সাথে হতে পারে। একাধিক পথে উপার্জনের সম্ভাবনা এই সপ্তাহে তৈরি হতে দেখা যাচ্ছে। একটু ট্রাই করুন, চেষ্টা করুন, আপনার প্রচেষ্টার মাধ্যম দিয়ে সাফল্য মিলবে অর্থনৈতিক ক্ষেত্রে। দাম্পত্য জীবন এবং পারিবারিক যে জীবন রয়েছে সেই দিকটা মোটের ওপর তুচ্ছ রয়েছে, যার কারণে এই সপ্তাহে কিন্তু কিছুটা উত্তপ্ত হতে পারে পরিবেশ। আপনাকে এই সপ্তাহটা কিন্তু অত্যন্ত বুঝে চলতে হবে। দাম্পত্য এবং পারিবারিক দিকটা তুচ্ছ থাকার কারণে আপনি হালকাভাবে নিচ্ছেন বিষয়গুলোকে, খুব সহজভাবে নিচ্ছেন। কোনো বিষয় হচ্ছে বা কোনো আপনার স্ত্রী বলল কোনো কিছু, কোনো বিষয়, সেই বিষয়টাকে আপনি হালকাভাবে নিয়ে নিয়েছেন, বিষয়টাকে গুরুত্ব দেননি, সেক্ষেত্রে কিন্তু পারিপার্শ্বিক অবস্থা মানে আপনার পরিবেশের, আপনার পরিবারের যে ঝঞ্ঝাট সেগুলো বৃদ্ধি হতে পারে, উত্তপ্ত হতে পারে পরিবেশ। যারা শিক্ষা জীবনের সঙ্গে যুক্ত আছেন তাদের বিদ্যার ক্ষেত্রে বাধা থাকবে, রক্তপাত সম্বন্ধীয় যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, চোট, আঘাত লাগার মতো পরিস্থিতি তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ দিন মোটের উপর থাকছে একুশ তারিখ, ছাব্বিশ তারিখ এবং সাতাশ তারিখ। তাহলে আলোচনা করলাম আজকে আপনাদের সঙ্গে সাপ্তাহিক রাশিফল, এই পুরো সপ্তাহ মেষ থেকে মিন কিরকম যেতে চলেছে সেই সম্পর্কে আলোচনা করলাম। আমাদের ছোট ছোট আলোচনাগুলো আপনাদের ভালো লাগলে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে।